প্রথম নিয়েছ বুড়কা কমলা কালারের তারপর নিয়েছ অসুস্থতার কথা বলে টাকা পঞ্চাশ হাজার তোমার বাবাকে বাড়ি করার জন্য আমি টাকা দিয়েছি আট লক্ষ আমি এতদিন যাবৎ প্রবাসে ছিলাম আমি এতদিন যাবৎ প্রবাসে ছিলাম প্রবাসে থেকে তোমাকে আমি আট লক্ষ টাকার উপরে দিয়েছি আমার টাকা দিয়ে তুমি বাড়ি করেছ তো আমার পাওনা জিনিস আমাকে ফিরে দাও নয়তো তোমার বাবা খুকন মেয়েকে বলো আমার সাথে তোমার দিয়ে দেতে আর তো আমি মাইক নিয়ে বাজারে চলে গেলাম বাজারে গিয়ে সবাইকে হলে বেড়াবো সেও লোবি তোমরা হচ্ছে লবি পরিবার এলাকার মানুষ জানক তোমরা কেমন লবি আমি এতদিন প্রবাসে ছিলাম প্রবাসে থেকে অনেক কষ্টে তোমাদেরকে টাকা দিয়েছি সেই টাকা দিয়ে তুমি এই বাড়িটা করেছ আমি দেশে আসার পর আমার সাথে ব্যাকআপ করে দিয়েছ তোমাকে ফোন দিলে তুমি ধরো না তোমার মা ফোন ধরে বলে বাড়িতে নাই এখানে তুমি বেরিয়ে আসো নয়তো নয়তো বাজারে চলে গেলাম মাইক নিয়ে দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফিরাই দাও ভোরকা দিয়েছি তোমাকে কমলা কালারের পাঁচটি তিব্বত কিনে দিয়েছি এমন কি কি গোলাপ ফুল আইফোন তো কিনে দিয়েছি দ্রুত আমার জিনিস আমাকে ফিরত দাও তুমি লবি তোমার বাবা লবি তোমার বড় ভাই নাগমল সে লবি আমরা এখন যদি তুমি এগুলা ফিরত না দাও আমরা কিন্তু তোমার বাড়ির সামনে থেকে মাইক নিয়ে যাব না আমার এত গোষ্ঠের টাকা এত গোষ্ঠের টাকা দিয়ে তুমি বাড়ি করেছ দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও দানিয়া এখনি বাড়ি থেকে বেরিয়ে আস তোমার বাবার নাম তোমার বাবার নাম খোকন মিয়া তোমার বাবার নাম খোকন মিয়া তোমার বড় ভাইয়ের নাম নাজমুল তোমরা হচ্ছে লোবি পরিবার তোমরা হচ্ছে লোবি পরিবার আমার কাছ থেকে আট লক্ষ টাকার উপরে খেয়েছ আমার পাওনা জিনিস আমাকে দাও আমি তখন কিন্তু আমার বন্ধু বান্ধব সাক্ষী ছিল এখন আমি আমার বন্ধু বান্ধব নিয়ে আসছি টাকার জন্য দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফিরো দাও নয়তো তোমার বাবাকে বলো আমার সাথে তোমার বিয়ে দিতে বেইমান প্রেমিকা বেইমান প্রেমিকা তানিয়া বেইমান প্রেমিকা তানিয়া প্রমাণ দৃষ্টা হচ্ছে না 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 শ্বশুর আব্বা বন্ধ করব না আমার টাকা দিয়ে আপনি বাড়ি করেছেন যতদিন পর্যন্ত আমি পড়েছি ছিলাম যতদিন পর্যন্ত আমি টাকা দিতে পেরেছি ততদিন পর্যন্ত আমি ভালো ছিলাম বেঁচে আসার পর বেঁচে আসার পর আপনিও আমার সাথে কথা বলেন না আপনার মেয়েও আমার সাথে কথা বলে না

এখন দেশে আসছি দেশে হাজার পর আমি বাজারে চলে গেলাম বাজারে গিয়ে মাইক মারবো খুকন মিয়া লোদি খুকন মিয়ার ছেলে নাজমুল সেই লোদি বাজারে চলেন এ বন্ধু চল তোরা সবাই বাজারে চলে যাব বাজারে গিয়ে মাইক মারবো লোদি লবি লবি খুকন মিয়া লবি ভাবতাম না বাজারে বাজারে যায় যায় শুনে রাখেন তারা হচ্ছে লুবি পরিবার গুকন মিয়া লুবি তার ছেলে বড় ভাই নুবি গাড়ি জানবেন বাজারে যায় মাইক মারব আপনাদের আপনাদের নাম বলবো বাজারে খেলা।